তো দেখো কে কে যাচ্ছি, নীলিমাদি, নীলিমাদির হাজবেন্ড দাদা, আর এদিকে তাথই, এদিকে আমি, চারজনে যাচ্ছি। আরেকজন আছে আমাদের সাথে, দেখাবো। এখন এইভাবে নিয়ে যেতে হচ্ছে, পরে দেখাবো। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আর আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি তোমরা যেন সকলে খুব ভালো থাকো। আজকে চলে যাচ্ছি এত সুন্দর একটা দর্শনীয় স্থান, একটা ধর্মীয় স্থানে, যেটা গেলেই মনটা ভরে যাবে। গঙ্গার বক্ষে চারিদিকে সবুজে ঘেরা পানিহাটি ISKCON মন্দিরে। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, রাস্তাঘাট, সুবিধা অসুবিধা এবং কি কি দেখবে সব জানাবো। তো এই হচ্ছে কোন্নগর স্টেশন। আমরা হাওড়া থেকে যেহেতু আসছি সেহেতু কোন্নগর স্টেশনে আমাদের নামতে হবে। তোমরা যারা বাসে আসবে তো বাসে করে এলেও কোন্নগরে নামবে। নেমে আমরা স্টেশনে নেমে আমরা ১ নম্বর প্ল্যাটফর্মের দিকে আসলাম। এসে এখান থেকে টোটো নিয়ে গেলাম পানিহাটি ফেরিঘাট। এটা খুব সহজ রাস্তা, তাই আমরা এই রাস্তায় আসছি। তোমরা যদি মনে করো বাসের রাস্তা তোমাদের সুবিধা হবে, তাহলে তোমরা সেখানেই যেতে পারো। তো টোটো থেকে নেমেই একদম লঞ্চঘাটের সামনেই টোটো নামায়। এখানেই হচ্ছে ফেরিঘাট। এখান থেকে টিকিটটি কেটে লঞ্চে উঠে বসবেন এবং 2 মিনিটের মধ্যে চোখের নিমিষেই গঙ্গার বক্ষে নিজেকে সুন্দর এইরকম একটা পরিবেশে দর্শন করতে করতে, আনন্দ করতে করতে, নিজেরকে আনন্দের মধ্যে গা ভাসিয়ে দিয়ে 2 মিনিটের মধ্যে পৌঁছে যাবেন পানিহাটি ISKCON মন্দিরে। তো বন্ধুরা, পানিহাটি ISKCON মন্দিরে শুধু যে পানিহাটি ISKCON মন্দির দেখবেন তা নয়, এখানে অনেকগুলো ধর্মীয় স্থান আছে যেখানটায় আপনি দেখতে পারবেন এবং মনটা আপনার ভরে যাবে, এবং তার সাথে অনেক ইতিহাসও জড়িয়ে আছে। তো যদি আজকে সম্ভব হয় কিছুটা ইতিহাস তো আমি আপনাদের অবশ্যই বলবো। তো দেখুন, এই যে আমি আঙুল দিয়ে দেখাচ্ছি একদম গঙ্গার বক্ষে ISKCON মন্দির, আর তার পাশে কিন্তু ছিল একটা অনুকূল ঠাকুরের মন্দির। আর দেখো তার পাশেই হচ্ছে গঙ্গা ফেরিঘাট। এই যে হচ্ছে একটা অনুকূল ঠাকুরের মন্দির। তো বন্ধুরা, যাবার পথেই বলে দিই যে এইখানে ISKCON মন্দিরের সাথে সাথে আছে রাঘব ভবন পানিহাটি পাটবাড়ি, আছে শ্রী রাঘব পণ্ডিতের সমাধি মালতী কুঞ্জ, শ্রী রাঘব পণ্ডিতের ভগ্নী দময়ন্তী মাতা, তারপরে আছে এখানটায় যে চিরা দধি মহা উৎসব, দণ্ড মহোৎসব যেখানে হয় সেই জায়গাটা, সেই মন্দিরটা চিরা দধি দণ্ড মহোৎসব তলা, পুরীধামে গমন দময়ন্তী মাতাকৃত রাঘবের বালিসহ, আরও আছে কয়েকটা জায়গা, যে জায়গাগুলো ঘুরে যতটা সম্ভব আমি আজকে আপনাদের দেখাবো, ছোট ছোট করে ইতিহাসগুলো বলে শোনাবো। তো দেখুন, আমরা টোটো লঞ্চ ঘাট থেকে নেমে আমরা হেঁটেই একদম 2 মিনিটের রাস্তা আমরা চলে এসেছি সবার প্রথমে এই মন্দিরে। এই হচ্ছে গৌর নিতাই মন্দির, যেখানটায় আমাদের নিত্যানন্দ প্রভু এবং মহাপ্রভু এসেছিলেন এবং এই স্থানেই হয়েছিল মহাপ্রভু যে চিড়াদধি দণ্ড মহা উৎসব। এই চিড়াদধি দণ্ড মহা উৎসবে এই স্থানে আমরা এসেছি এবং প্রণাম করতে পেরেছি। কি যে মনটা ভরে গেছে বলে বোঝাতে পারবো না। তো এই মন্দিরের ভেতরে আমরা প্রবেশ করেছিলাম, প্রণাম করেছি এবং তার সাথে আমরা মহাপ্রভুর চরণ যে বাঁধানো আছে, রাখা আছে, সেই চরণ প্রণাম করতে পেরেছি। এবং এই যে স্থলটি দেখছেন, এই স্থলটি হচ্ছে চিড়াদধি দণ্ড মহোৎসব তলা। এইখানে যে বৃক্ষটির তলায় আমাদের নিত্যানন্দ মহাপ্রভু এবং আমাদের মহাপ্রভু বসেছিলেন এবং এই উৎসব পালন করেছিলেন, সেই বৃক্ষটিকে এখন চারিদিক দিয়ে বাঁধানো আছে।
বিশাল লাইন, এগুলো সব ওয়ান ওয়ে।
আচ্ছা আচ্ছা, এইটাকে কি মন্দির এখন বলছে?
নিত্যানন্দ
নিত্যানন্দ মন্দির না Chaitanya Mahaprabhu temple, Shri Shri Chaitanya Mahaprabhu temple, Bangabihari Banerjee road, Panihati দণ্ড মহোৎসব 20 জুন 2024।
Chaitanya Mahaprabhu Shri
এটা তো হয়ে গেল বলো, 24শে জুন। হ্যাঁ, এটা হয়ে গেল। ওই যে
এই সেই বৃক্ষ যেখানে হয়েছিল চিড়াদধি দণ্ড মহা উৎসব। তো আমি একটু বলে রাখি কাহিনীটা। এখানটায় শ্রী একদিন শ্রী রঘুনাথ চিন্তা করলেন যে করুণাময়ী শ্রী নিত্যানন্দ প্রভুর ছাড়া বোধ হয় শ্রী গৌর সুন্দরের কৃপা পাওয়া যাবে না, আগে তার একবার দর্শন করি। শ্রী রঘুনাথ একদিন বাপ মাকে বললেন, আমি শ্রী রাঘব পণ্ডিতের ঘরে কীর্তন মহা উৎসব দর্শন করতে যাব। এবার যাবার অনুমতি দিলেন। তার নিরাপত্তার জন্য কয়েকজন দেহরক্ষী ও অর্থকড়ি দিলেন। শ্রী হিরণ্য গোবর্ধন পুত্র শ্রী রঘুনাথ দাস এসেছেন, সর্বত্র সাড়া পড়ে গেল। শ্রী রঘুনাথ দাসের কথা ভক্তগণ শ্রী নিত্যানন্দ প্রভুর শ্রী চরণে নিবেদন করলেন। শ্রী নিত্যানন্দ প্রভু রঘুনাথ দাসের নাম শুনেই বললেন, রে রে চোরা, আয় তোকে আজ দণ্ড দিব। ভক্তগণ শ্রী রঘুনাথ দাসকে শ্রী নিত্যানন্দ প্রভুর শ্রী চরণে নিয়ে এলেন। শ্রী চরণ মূলে রঘুনাথ দাস লুটিয়ে পড়লেন। করুণাময় নিত্যানন্দ অভয় চরণ শিরে ধারণ করলেন। শ্রী রঘুনাথের সেই শ্রীচরণ স্পর্শ মাত্র যেন সব বন্ধন কেটে গেল।
সহাস্য বদনে শ্রী নিত্যানন্দ প্রভু বলতে লাগলেন, তুমি আমার ভক্তগণকে চিরা দধি ভোজন করাও, এ তোমার দণ্ড। এ কথা শুনে শ্রী রঘুনাথের আনন্দের সীমা রইল না। তখনই দই চিরা আনতে লাগলেন। উৎসবের নাম শুনে পশারিগণ দই চিরা পাকা কলা দিয়ে নিয়ে পসার বসালো। শ্রী রঘুনাথ দাস মূল্য দিয়ে সমস্ত দ্রব্য কিনে নিতে লাগলেন। একদিকে গ্রাম গ্রামান্তর থেকে ভক্তগণ, সজ্জন ব্রাহ্মণগণ আসতে লাগলেন। বড় বড় মৃৎ কুণ্ডিকার মধ্যে 5-7 জন ব্রাহ্মণ চিরা ভিজাতে লাগলেন। আর তবে থেকে শুরু হয়েছে এখানে চিরা দধি দণ্ড মহা উৎসব। আর এই শ্রী রঘুনাথ ছিলেন শ্রী হিরণ্য গোবর্ধন প্রসিদ্ধ জমিদারের পুত্র, যিনি ছিলেন শান্তিপুর নিবাসী। তো বন্ধুরা, তবে থেকেই হয়েছিল চিরাদধি দণ্ড মহা উৎসব। নিত্যানন্দ প্রভুর ওই মন্দির থেকে বেরিয়ে ISKCON-এ যাওয়ার পথে যে বাড়িটি দেখছেন, এই বাড়িতে আমাদের পরমহংসদেব রামকৃষ্ণদেব এসেছিলেন এবং পদধূলি এই বাড়িতে পড়েছিল বলে এই বাড়িটি এখন মন্দির ন্যায়। এই যে সামনের বারান্দাটাতে দেখছেন, এখানটায় মন্দিরের মতন করে ওনাকে রাখা হয়েছে এবং ওনার চরণ রাখা হয়েছে। বাড়ির ভেতরে আমরা আর প্রবেশ করলাম না, তবে অনেক সময় নাকি বাড়ির ভেতরে প্রবেশ করে মন্দিরটি খুব সুন্দর করে পরিদর্শন করা যায়। তো যেহেতু দরজা বন্ধ, তাই আমরা বাড়িতে প্রবেশ না করে আমরা সরাসরি চলে যাচ্ছি। দেখুন, একদম সামনে হচ্ছে ISKCON মন্দির। তো ISKCON মন্দিরে যাওয়ার এই যে ডান হাতেই একটা আছে রেস্টুরেন্ট, যেটা কিন্তু মন্দিরেরই রেস্টুরেন্ট। এইখানটায় আপনি মানে অন্য কোনো সময় টাইমিং আছে, সেই টাইমিংয়ের মধ্যে আপনি এখানটা কিন্তু প্রসাদ পাবেন, যেটা হচ্ছে দুপুর একটার পর থেকে। তো এখানেও রাজভোগ প্রসাদ হয়, এখান থেকে আপনাকে ক্রয় করে নিতে হবে, প্রসাদ গ্রহণ করতে হবে। তো চলুন আমরা এবার ঢুকে যাচ্ছে ISKCON মন্দিরে। আর ISKCON মন্দিরে ঢোকার পরেই আমাদের সাথে যা হলো কি আর বলবো। তো চলুন দেখুন পুরোটা, তাহলে বুঝতে পারবেন। আমরা মন্দিরে প্রবেশ করেই দেখলাম বেশ দুটো বড় বড় দোকান আছে। তো সেগুলোকে মানে ডান হাতে রেখে দিয়েই বাঁ হাতেই হচ্ছে এই যে মন্দির। তো মন্দিরে সামনে দাঁড়াতে গিয়ে দেখছি ওখানটায় কথা চলছে, প্রবচন চলছে, ঠাকুরের কথা বলছেন আমাদের মহাপ্রভু, আমাদের প্রভুজি, আমাদের যে সন্ন্যাসী বাবা তিনি কথা বলছেন। তো আমাদের কাছে গোপাল দেখে, মেয়ের হাতে গোপাল দেখে গোপাল মেয়েকে একদম সামনে ডেকে নিলেন এবং ওনার কথাতে আমি অঝরে অঝরে শুধু কেঁদেই গেছি। প্রচুর ভক্তগণ এখানটায় একসাথে আমরা সমবেশ হয়েছিলাম, সবাই ছিলাম। তো মন্দিরের সামনে বসে কথা শুনতে শুনতে এখানটায় গৌর নিতাইকে, আমাদের মহাপ্রভুকে দর্শন করেছি, যেটা এখন কিন্তু পর্দা দিয়ে ঢাকা আছে।
যেহেতু এখন দুপুরের টাইম, তো সেইখানটায় আর আমি তোমাদেরকে সেটা দর্শন করাতে পারলাম না। কিন্তু মন্দিরের ভেতরে মানে ক্যামেরা নিয়ে ছবি তোলাটাও আমার কাছে খুব দৃষ্টিকটু লেগেছিলো বলে আমি তুলিনি। তারপরে আমরা চলে যাচ্ছি রাঘব পণ্ডিতের ঘরে। রাঘব পণ্ডিত, যেটা হচ্ছে রাঘব ভবন বলে যে মন্দির, সেই মন্দিরে। তো চলুন সেই মন্দিরে প্রবেশ করি। শ্রী রাঘব পণ্ডিত ছিলেন পণ্ডিত, উনি ওনার ঘরে ছিল শ্রী বিগ্রহ। বিগ্রহগণের সেবা করতে করতে ভাবছেন যে শ্রী গৌর সুন্দর কখন শুভ গমন করবেন। ঠিক এমন সময় শ্রী গৌর সুন্দর হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বলতে বলতে রাঘব ভবনে প্রবেশ করলেন। কণ্ঠস্বর শুনে শ্রী রাঘব পণ্ডিত বুঝতে পারলেন প্রভু এসেছেন। তৎক্ষণাৎ সেবা ছেড়ে গৃহের বাইরে এলেন। দেখলেন শ্রী মহাপ্রভু পরিকর সহ বিদ্যমান। তখনই আত্মহারা হয়ে শ্রী রাঘব পণ্ডিত মহাপ্রভুর শ্রী চরণ তলে লুটিয়ে পড়লেন। শ্রী রাঘব পণ্ডিতকে মহাপ্রভু প্রেমার্ত চিত্তে ভূমি থেকে উঠিয়ে আলিঙ্গন করলেন। উভয়ের নয়ন জলে উভয়ে সিক্ত হতে লাগলেন। শ্রী মহাপ্রভু বললেন, রাঘব পণ্ডিতের গৃহে আসার পর সমস্ত শ্রম দূর হয়ে গেল। গঙ্গা মজ্জনে যে ফল রাঘবের ঘরে এসে তা পেলাম। মহাপ্রভু বললেন, আজ রাঘব পণ্ডিতের ঘরে উৎসব হবে। রাঘব পণ্ডিত তাড়াতাড়ি রান্না চাপিয়ে দিলেন। রাঘবের গৃহে সাক্ষাৎ রাধা ঠাকুরানী রন্ধন করেন। অল্পক্ষণের মধ্যে শ্রী রাঘব পণ্ডিত বহু প্রকার জিনিস তৈরি করলেন। শীঘ্র শ্রীকৃষ্ণের ভোগ লাগালেন। অনন্তর অন্তপুর মহাপ্রভুর ভোজনের ব্যবস্থা করলেন। সঙ্গে নিত্যানন্দ প্রভুও বসলেন। দুই ভাই আনন্দে ভোজন করতে করতে বলতে লাগলেন, রাঘবের কি সুন্দর পাক, এ মতো কোথাও আমি নাই খাই শাক। শাকেতে প্রভুর প্রীত রাঘব জানিয়া, রান্ধিয়া আছেন শাক বিভূত আনিয়া। আর তখন থেকে বলা হয় যে শ্রী রাঘব পণ্ডিতের ঘরে এই যে রাঘব ভবন আছেন, শ্রী মহাপ্রভু এই দুপুরবেলা খাদ্য গ্রহণের সময়, অন্ন গ্রহণের সময়, প্রসাদ গ্রহণের সময় মহাপ্রভু ওইখানেই স্থান করেন, ওইখানেই থাকেন। তো আমরা ওখান থেকে সরাসরি বেরিয়ে চলে এলাম আবার ISKCON মন্দিরে এবং এইখানে এসে আমরা প্রসাদ গ্রহণ করলাম। সেখানেই আছে এত সুন্দর একটা কাঁঠালের গাছ, বৃক্ষ, ফল বৃক্ষ, সেটা দর্শন করে আমরা এখানটায় মানে যেখানটায় আমাদের ভোজন করানো হয়েছিল সেখানেই দেখুন দুদিকে দুটো এভাবে মহাদেবের মন্দির আছে। তো মহাদেবের মন্দির আমরা দর্শন করলাম, করে চলে গেলাম গঙ্গা ঘাটে। গঙ্গা ঘাট থেকে অভূত অপূর্ব এই মন্দির দর্শন করতে যেন চোখ দুটো মনে হলো হ্যাঁ সার্থক হলো আমাদের আজকে সারাটা দিন। আর বন্ধুরা, রাঘব ভবনের আরও অনেক ইতিহাস আছে। আছে মালন্তী কুঞ্জ, যেখানটায় রাঘব পণ্ডিতের সমাধিস্থল থেকে একটা মানে বেরিয়েছিল মালতী কুঞ্জ, এবং সেই কুঞ্জ আজ এত বছর ধরে সেই মানে ফুলে ফুলে ভরে থাকে। তো সেই কুঞ্জ তোমাদের আজকে আমি দেখাতে পারলাম না, কারণ প্রচণ্ড বৃষ্টি পড়ছিল। তো ইচ্ছে থাকলেও আর একদিন তোমাদেরকে অবশ্যই দর্শন করাবো সেই কুঞ্জ। আমরা চলে এলাম একদম গঙ্গা ঘাটে, গঙ্গাঘাটে দর্শন করছি। তার সাথে অসাধারণ এখানটায় মাছ ভেসে আছে। তো এই রকম পরিবেশে সত্যি বলছি কার না ভালো লাগবে আসতে, আর মনটা ভরে না কেনই যাবে। এইখানে গঙ্গাতে স্নান করে এখানটায় বস্ত্র ছাড়ারও মানে জায়গা আছে, তো সেখানটায় ছেড়ে মন্দিরে পুজো দিয়ে এবং আপনারা ভোগ গ্রহণ করে তারপরে আর যে দর্শনীয় স্থানগুলো আছে সেখানটায় দর্শন করে কিন্তু আপনারা মানে বাড়ি ফিরতে পারেন।
ছোট ছোট মাছ দেয়, কত মাছ। ওই যে ওরা সব মাছ ধরছে।
বন্ধুরা, এখানটায় ISKCON মন্দিরে মঙ্গল আরতি ও বাল্যভোগ হয় ভোর 4:30 মিনিটে, ভগবানের অভিষেক ও দর্শন আরতি সকাল 7:30 মিনিটে, প্রাতরাশ ভোগ ও ধূপ আরতি হয় সকাল 8:15 মিনিটে, রাজভোগ ও আরতি দুপুর 12টা 1টা, বৈকালিক ভোগ ও আরতি বিকেল 4টে, সন্ধ্যাকালীন ভোগ ও আরতি সন্ধ্যা 5:45 শীতকালে, আর গ্রীষ্মকালে হয় 6:15 মিনিটে। শয়ন আরতি ও ভোগ হয় রাত্রি 8টায়। তো বন্ধুরা, আমি সমস্তটাই আপনাদের বলে দিলাম। আপনাদের এর মধ্যে যদি কোনো আরতি দেখার ইচ্ছে থাকে তো আপনারা সেই টাইম অনুযায়ী এখানে আসতে পারবেন এবং দর্শন করতে পারবেন, আরতি দেখতে পারবেন এবং সারাটা দিন এই দর্শনীয় স্থানগুলো ঘুরে। আর সবথেকে বড় কথা যে একটা মন্দিরের সাথে আর একটা মন্দির একদম পাশাপাশি, আপনাকে অনেকটা দূর হেঁটে যেতে হবে না। রাঘব ভবনে ইচ্ছে থাকলেও এরপরে এসে আমরা ভোগ গ্রহণ করব, প্রসাদ গ্রহণ করব, কারণ ওইখানেও কিন্তু প্রসাদ বিতরণ মানে প্রসাদ দেওয়া হয়। তো বন্ধুরা, কেমন লাগলো আমাদের এই আজকে ভিডিওটা, আজকের ব্লগটা পানিহাটি ISKCON মন্দিরের, তো আপনারা কিন্তু কমেন্টস করে অবশ্যই জানাবেন। এরপরে হচ্ছে আমাদের বাড়ি ফেরার পালা। তো চলুন বন্ধুরা, বাড়িতে ফিরে যাই।
ছাপা ছাপা।
আর বাড়ি ফেরার পথে দেখলাম এত সুন্দর লঞ্চ ঘাটের একটা অভূতপূর্ব দৃশ্য, যেটা সত্যি মনটা ভরে গেল দেখে।
এখন জোয়ার জোয়ার।
এই সময় এসে একটা কথা বলি, এখানে যে প্রভুজি ছিলেন, প্রভুজি আমাকে বলেছিলেন আলাদা করে একটু দেখা করতে প্রসাদ গ্রহণের পর। কিন্তু বন্ধুরা, আমার সাথে যে দিদি গেছিলেন ওনার ছিল নাইট ডিউটি, তাই আমাদের তাড়াহুড়ো করে বেরিয়ে আসতে হয়েছে। ভীষণ ইচ্ছে রইল ওনার সাথে দেখা করব, আমার কিছু প্রশ্নের উত্তর আমি ওনার কাছ থেকে নেব। এই যে মন্দির দর্শনে আমার অনবরত চোখের জল পড়ে, সেটার কারণ আমি জানতে চাইব। এবং এখান থেকে আমি কিছু জিনিস ক্রয় করেছিলাম, যেমন এখানে প্রসাদ নিয়েছিলাম, প্রসাদ নিলাম। তারপরে
সামনে রথযাত্রা, তাই আমার ছোট্ট গপ্পু সোনার জন্য একটা জামা ক্রয় করেছি। আর এইখান থেকে নিয়েছি হচ্ছে চন্দন, এবং চন্দন নিয়েছি আর ঘি নিয়েছি। ওনাদের ঘিটা খুব ভালো, চন্দনটাও খুব ভালো। তো আর তারপরে আমরা চলে এলাম ফেরার পথে, ফেরার রাস্তায়। আর যেটা বলছিলাম যে ফেরার পথে এই যে দেখুন এখানকার লঞ্চ ঘাটে, লঞ্চের মধ্যে আছে তুলসী বেদি, যেটা সত্যি মনটা আমার কেড়ে নিয়েছে, খুব ভালো লেগেছে একটা তুলসী বেদি। আমি জানি না কতজন ঈশ্বরে বিশ্বাসী কি ঈশ্বরে বিশ্বাসী নয়, তবে আজকে প্রভুজির কথা শুনে প্রভুজি যে সমস্ত কথাগুলো বললেন মনটা সত্যি ভরে গেল। আমার মনে হয় না যে কেউ সে কথাগুলো শুনে না কেঁদে থাকবে, চোখ দিয়ে না জল পড়ে কারো থাকবে। তো আমরা চলে এলাম কোন্নগরে আবার ব্যাক করে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন